তো বন্ধুরা এখন বাজে সাড়ে নয়টা, বেরিয়ে পড়েছি আমি, কাজে যাব। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কুচবিহার জেলার ঘোষকাটাঙ্গা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম, আর অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করব। তো তোমাদের আশীর্বাদ, ভগবানের ইচ্ছায় আমরা ভালো আছি। তো চলো সাথে থেকো। আর রাত্রিবেলা একটু জ্বর আসছিলো, তো সেজন্য আজকে একটু দেরি করে যাচ্ছি কাজে। এতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিলো, সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিলো, তো এখন বৃষ্টি নেই। আর ওষুধ খেয়ে নিয়েছি।
আর এইদিকে দেখো বন্ধুরা, কিছুদিন আগে এই জমিগুলোতে পাকা ধানের রাশি ছিল, তারপর হয়ে গেল চারদিকে জল আর কাদা। আর কয়েকদিনের মধ্যে দেখো চারিদিকটা আবার সবুজে সবুজ হয়ে যাচ্ছে। এই যে ধানগুলো লাগাচ্ছি, এক সপ্তাহের মধ্যে কিন্তু ওই যে দূরে দেখা যাচ্ছে সবুজে সবুজ হয়ে গেছে, এরকমটাই হবে। তো এই চাষের জমিগুলোর রং পাল্টাতে সময় লাগে না, যত দিন যায় তত নিত্য নতুন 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 রূপ দেখা যায়, তো খুবই ভালো লাগে। কোনোটাও কিন্তু খারাপ নয়, যখন যেই রূপটা আসে তখন সেই রূপটাই কিন্তু দেখতে ভালো লাগে। তো আমরা ওইদিকে ধান লাগাচ্ছি। হিয়ার বাবা গিয়েছিল বাজারে, বাজার থেকে নিয়ে আসলো এখানে মাছের মাথা আর বাঁধাকপি। আজকে নাকি বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট খাবে। তো সমস্ত তরকারি ও কেটে রাখছে, আর আমি এসে সবজিটা রান্না করব। মোবাইলটা ওর কাছে ছিল, মেয়েরা সবাই গিয়েছে স্কুলে, আমি মোবাইলটা তো আজকেও নিয়ে যাইনি। তো ওকে বলেছিলাম বাড়িতে যা কিছু করো একটু করে শেয়ার করো, তো ও এই যে একটু করে তোমাদের সাথে শেয়ার করছে। এখানে সমস্ত সবজি নিয়ে বসে পড়েছে, এখন ও সবজি কাটবে। তো এখনকার বাঁধাকপি দু তিন দিন ঘরের মধ্যে থাকলে কিন্তু, ঘরে বলো আর দোকানে বলো, থাকলে কিন্তু উপরটা একটু পচা পচা ভাব ধরে যায়। তো উপরের পাতাগুলো ফেলে এই যে সুন্দর করে কেটে নিচ্ছে।
আর এখন কিন্তু বাঁধাকপির অনেক দাম। তো তিনটা বাঁধাকপি নিয়ে আসছে, ও একটা কেটে দিয়েছে আর দুইটা রেখে দিয়েছিল। তো আমি এসে দেখি যে একটা কম হয়ে যায়, তো এরপর আমি আর একটা কেটে নিয়েছিলাম। যেহেতু ডাল রান্না করা হবে না, তো সেজন্য একটা বাঁধাকপির তরকারি আমাদের কিচ্ছু হয় না, ডাল থাকলে তাহলে হয়ে যায়। তো টমেটো, পেঁয়াজ, লঙ্কা যা কিছু লাগবে সমস্ত কিছু কেটে কুটে ও রেডি করে রেখেছিল। এরপর ভাত বসিয়ে দিয়েছিল। এ সময় আমিও চলে আসছি বাড়ি।
তো এখন বাজে পৌনে তিনটা, বাড়িতে চলে আসছি দুটার সময়। তো এসে স্নান করলাম। এবার এদিকে এসে দেখি হিয়ের বাবা ভাত বসিয়ে দিয়েছে। তো এখন সবজি রান্না করার জন্য আমি এইখানে আসলাম। তো আমি এখন সবজিটা রান্না করছি। পাতাকপির ঘন্ট হবে, আর হবে মাছের চচ্চড়ি পেঁয়াজ দিয়ে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই, সাড়ে তিনটার সময় যেতে বলেছে। তো বেশি কিছু রান্না হবে না, শুধু বাঁধাকপির ঘন্ট। আর এই যে এখানে দেখো, এই যে মাছের মাথা নিয়ে আসছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট হবে। হুম হ্যাঁ, রাতে রাতে আর রাঁধতে পারি না, মই ফেলায় রাঁধতে। এই যে দেখো আমার উনুন ভেঙে গেছে, কয়েকদিন ধরে ঠিক করতে পারছি না। এখানে বাঁধাকপির ঘন্ট হবে।
তো এখানে বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে রান্না করবে। তো হলুদ আর লবণ দিয়ে নিল। তো ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখলো।
তো এখানে হিয়ার বাবা যে মাছের মাথা নিয়ে আসছে আর ভাজা করে রেখে দিয়েছে। আর এখানে আমাদের জালের মাছ আছে, এই যে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছের চচ্চড়ি হবে। সমস্ত কিছু রেডি করে দিয়েছে, রসুনটা লাগবে না।
তো দেখো দুইটা কপি কেটে দিয়েছি, তবু তরকারিটা আমড়ানোর পর দেখো অল্প একটু হয়ে গেছে। আর যদি একটা দিতাম তাহলে আর কতটুকু হতো। আর এত পরিমাণে জল বের হয়েছে, দেখো সিদ্ধ হয়েছিল কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছিল। তো ঢাকনা তুলে আমি এখানে জিরা বাটা আর আদা বাটা দিয়ে দিয়েছিলাম, তো সেটা আর শেয়ার করাই হয়নি, আসলে তাড়াহুড়ো করে রান্না করছিলাম না, তো মনেই থাকে না সব সময়। তো এখন আমি এইখানে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এখানে যদি ধনে পাতা দেওয়া যেত তাহলে কিন্তু ঘন্টটা আরও বেশি স্বাদ লাগতো। তো এই সিজনে আমাদের এদিকে ধনে পাতা এখন সেরকম পাওয়া যায় না, আর বিলাতি ধনে পাতা ছিল, তো মা আবার এগুলো পছন্দ করে না সব তরকারিতে।
যে বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে।
হিয়ের বাবা বলছিল দিতে, তো আমি দেইনি।
তো এবার মাছের ঝাল করব গ্যাসের মধ্যে।
তো এইখানে টমেটো, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা সমস্ত কিছু রেডি করে নিয়েছি।
এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। ও বাবা,
মাছের ঝোলটা আমি গ্যাসের মধ্যেই বানিয়ে নেব। উনুনটা ধরতেই চাচ্ছিল না, একটু কম জল ছিল, তো সেজন্য ভাবলাম গ্যাসের মধ্যে তাড়াতাড়ি করে করে নেই, কারণ আমার হাতে সময়ও নেই। তো এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আমি এখন টমেটোটা দিয়ে দিচ্ছি। আর মাছের ঝোলের মধ্যে একটু গোটা জিরা ফোড়ন করি, কিন্তু আজকে আর দেইনি। তো এখন দিয়ে দিচ্ছি এইখানে লবণ আর হলুদ। তো একটু নাড়াচাড়া করে টমেটোটা একটু ভাজা করে নিয়ে তারপরে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। অনেকে টমেটো আস্তে আস্তেভাবে রাখে মাছের ঝোলের মধ্যে, কিন্তু হিয়ার বাবা পছন্দ করে না। হিয়ার বাবা একদম মানে টমেটোটা যেন গলে যায় সেটা পছন্দ করে। তো এদিকে মশলা কষানোও হয়ে গেছে আর টমেটো একদম ফিনিশিং হয়ে গেছে। তো আর একটু কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে পরিমাণ মতো জল দেব।
তো ততক্ষণে তরকারিটা হোক, ততক্ষণে আমরা একটু ছোট ব্রেক নিয়ে নিচ্ছি।
তো আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আর আমাদের গ্যাসের চুলাটা ভেঙে গেছে, তো সেজন্য না কড়াইটা মানে ভালোভাবে বসে না, এক হাত দিয়ে কড়াই সেটা ধরতে লাগে ন্যাকড়া দিয়ে, তা না হলে পড়ে যায়, ঘাটানো যায় না। তো মোবাইলে আমার এরকম করে শেয়ার করতে অসুবিধা হয়, সেজন্য আস্তে আস্তে ঘাটা দিচ্ছিলাম। আর কড়াইটা দেখো এদিকে একটু লেগে গেছে, তো আর জল দেবো না সেরকম বেশি। ভাবছিলাম চচ্চড়ি করব, কিন্তু পরে আর সর্ষে বাটা দেইনি, কারণ এই গরমের মধ্যে কাজ থেকে এসে সর্ষে বাটা তরকারি খেলে হয়তো গ্যাস হয়ে যাবে। এমনিতে আমার গ্যাসের সমস্যা, খেতে ভালো লাগে কিন্তু মানে খেয়ে যদি সহ্য করতে না পারি তাহলে তো আবার ভালো হয় না।
আমার রান্না কমপ্লিট।
তো সেজন্য আর সর্ষে বাটাটা দিলাম না, সর্ষে বাটা দিলে কিন্তু বেশি ভালো লাগতো।
তো এদিকে রান্না কমপ্লিট। আর আমার ছোটো মেয়ে মেজো মেয়ে ওরাও পছন্দ করে না সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, তাই এভাবেই রান্না করলাম।
এখন বাজে কি? হ্যাঁ, তো বন্ধুরা এখন বাজে বিকেল চারটা উনত্রিশ মিনিট। তো আমার তো যাওয়ার সময় হয়ে গেছে, কালকে চারটার সময় গিয়েছিলাম, তো গিয়ে অপেক্ষা করতে হয়েছিল, ওদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, তো সেজন্য আজকে আর তাড়াতাড়ি করে বের হচ্ছি না। তো আমার রান্না বান্না কমপ্লিট। এদিকে হিয়ের বাবা খাওয়া দাওয়া করছে, আমি একটু এইখানে শুয়ে শুয়ে মোবাইলে কাজ করছিলাম, কারণ জমির থেকে এসে সোজা মানে স্নান করেই সোজা চলে গেছি রান্নাঘরে। মুখের মধ্যে দেখো ক্রিম লাগাতেও সময় পাইনি, চিরুনি করতে সিঁদুর দিতে কিছুই সময় পাইনি, এখনও কিচ্ছু করা হয়নি, এলোমেলো হয়ে আছি। তো কোমরটা একদম লেগে গেছে, কারণ ওইখানে সারাটা দিন রোয়া লাগিয়ে এসে আবার রান্না বান্না করলে মানে কোমরের ব্যথাটা কমছে না আর কি, পুরো কোমরের ব্যথা উঠে গেছে, কোমরটা ঢকঢক করতেছে, একটু শুয়ে থাকলে আরাম পাওয়া যেত। তো তাই এই যে এখন একটু শুয়ে শুয়ে মোবাইলে কাজ করছি, এদিকে আমার মোবাইলের কাজও হবে আর এদিকে রেস্ট করাও হবে, তাই না? তো হয়তো একটু পরে ডাক দিয়ে দেবে, চলে যাই এখন। আর এদিকে আমার মেয়েরা চলে আসছে স্কুল থেকে, সেই এই যে জামা কাপড় সব খুলে খুলে এখানে রাখছে আমার পুত্রীগণ। এইদিকে হ্যাঁ, এই যে এখানে ছোট পুত্রী ব্যাগটাও এনে এখানে রেখেছে, পরে এগুলো গুছিয়ে নেবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, আর বড় মেয়ে যে স্নান করতে চলে গেলো, ও সোজা স্কুল থেকে এসে স্নান করতে গেছে।
ইয়ে ভাত মাখে দে,
দিয়ে ভাত মাখে,
হ্যাঁ সব করি
যাও হাত পা ধুয়ে স্নান খাওয়া দাওয়া করো। তো চলো আমি
তাড়াতাড়ি আয়।
মোবাইলটা বাড়িতে রেখে যাব, যতটুকু পারে যদি পারে যদি শেয়ার করবে কিছু। বিছানা বিছানাটা একদম এলোমেলো হয়ে আছে, পরে গুছিয়ে নেবে মেয়েরা খাওয়া দাওয়া করে।
আমি তোকে দেখি না, আদর করি না, আমি ইয়ে না করে না করে দেখিস না, তাড়াতাড়ি আয়,
ছোট মেয়েকে শুধু আদর করবে, কারণ ছোট মেয়ের নিয়ে মানে একা একা নিয়ে খেতে পারে না, পারে কিন্তু হ্যাসকারি করে আর কি।
তাড়াতাড়ি আয়।
আর বড় আর মেজো তো কোনো ব্যাপার না, ওরা নিয়ে নিয়েই খায়। আর আবার ছোট মেয়েকে মাখায়া দিতে হয়, এখনো ছোট্টটা ছোট্টই, মনে হয় ও সারা জীবন ছোটই থেকে যাবে। বলো নিয়ে খেতে পারে কিন্তু অলস, নিতে চায় না, খেতে চায় না।
আসবো।
ওকে মাখাইয়া দাও তাহলে ও খাবে। ওকে বলে কি যে খাইয়ে দাও, না খাইয়ে দিলে আরো বেশি ভালো হয়, ভাতগুলো চোবাইয়ে দিলে আরো বেশি ভালো হয়, তাই না? ভাতগুলো চোবাইয়ে দিলে আরো বেশি ভালো হয়। যাও যাও যাও। তো মুখটা আবার চচ্চর করতেছে, একটু মুখের মধ্যে ক্রিম দেই, সিঁদুর দেই, দিয়ে চলে যাবো। তো এই যে রেডি হয়ে নিলাম, এখনই চলে যাব। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়েরা খাওয়া দাওয়া করছে এখন। মোবাইলটা বাড়িতে রেখে যাব।
একটা লাইট নাক নাক।
এই যে দাদু আসলো এখনই, দুধ নিয়ে এসেছে, এখন বাড়ি চলে যাবে। শুভ সন্ধ্যা সবাইকে। তো এখন বাজে হচ্ছে গিয়ে ছয়টা চৌচল্লিশ মিনিট। এখন এই যে হিয়া বোন সন্ধ্যা প্রদীপ দিবে। যেদিকে হিয়া বোন সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়ে দিল।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। এখন বাজে রাত্রি এগারোটা তিন মিনিট। তো সন্ধ্যার সময় কাজ থেকে আসছিলাম, কাজ থেকে এসে স্নান করে তারপরে ভিডিও পাবলিক করলাম। ভিডিও পাবলিক করে তোমাদের কমেন্টে রিপ্লাই দেখতে চাচ্ছিলাম, কিন্তু দেখা যাচ্ছে না। শুধু ভিডিওটা পাবলিক হলো, কিন্তু কোনো কোনো কিছু দেখতে পাচ্ছি না। তো এরপর আর কি আর কোনো ভিডিও শেয়ার করাও হয়নি। মেয়েরা জানি না কতটুকু তোমাদের সাথে কি শেয়ার করেছে সারাদিনে। তো রাত্রিবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত খেয়ে নিয়েছি। এখন আমি মানে হাতে পায়ে ওষুধ দিয়ে একটু শুয়ে পড়বো, শুয়ে শুয়ে একটু মোবাইলে কাজ করব। তো কালকে একটু জ্বর আসছিল, জমিতে যখন ধান লাগাতে গেছিলাম সেখানেই জ্বর আসছিলো। তো ওইখানে যার ধান লাগাতে গিয়েছি ওদের ওষুধ খেয়েছিলাম, খেয়ে তারপরে একটু ঠিক ছিলাম। তো বাড়িতে এসে রাত্রেবেলায় একটু জ্বর জ্বর লাগছিলো, রাত্রেবেলায় হিয়ার বাবাকে ওষুধ আনতে বলছি, তো হসপিটালে ওষুধ ছিল সেটাই খেয়ে নিয়েছি। তা আজকে এই যে ওষুধ নিয়ে এসছে, এটা কি গ্যাসের ওষুধ? হ্যাঁ গ্যাসের, এটা
হুম।
ওষুধ নিয়ে আসতে বলছিলাম, তো আজকে নিয়ে আসছে ও ওষুধ। তো এটা হচ্ছে গ্যাসের ওষুধ। আমার প্রচণ্ড গ্যাসের চাপ দিয়েছে, গলা জলে বুক জলে, আর নিচ দিকে এইভাবে ধান লাগাতে হয় তো, তো সেজন্য মানে কি বলে গলা জ্বলাটা বেশি হয় আর কি। এভাবে ঝুলে ঝুলে কাজ করলে আর কি গলা জ্বলাটা বেশি হয়। তো এই যে গ্যাসের বড়ি নিয়ে আসতে বলেছি, গ্যাসের বড়ি নিয়ে আসছে। আর নিয়ে আসছে পুরো শরীরটা ব্যথা হয়ে গেছে, ব্যথার ওষুধ নাকি খাওয়া যায় না। আর শিয়ের বাবা আনবে না, আমি জোর করে বলছি যে একটা নিয়ে আসো, একটা খাবো শুধু। প্রচণ্ড শরীরটা ব্যথা হয়েছে। এটা কিসের ওষুধ? হুম,
ব্যথা।
ব্যথা দুইটা।
দুইটা।
এটা নাকি ব্যথার ওষুধ, তো একটা খাবো আজকে। ব্যথার ওষুধ নাকি বেশি খাওয়া যায় না, তো একটা খাবো, কারণ এত ব্যথা হয়েছে আমি কাজ করতেই পারছি না, কোমরটা চলে না, কোমর প্রচণ্ড ব্যথা করে। তো প্রত্যেক দিন তো খাওয়া হয় না, আমি ব্যথার ওষুধ এমনিতেও খাই না, কিন্তু আজকে একটু খাচ্ছি একটা, কারণ আর সহ্য করতে পারছি না। আর কাজ আর কয়েকদিন আছে মাত্র, এই কয়েকদিন কাজ করি। সকালবেলায় গ্যাসের বড়ি খেয়েছি, আর গ্যাসের বড়ি খেলাম না, হসপিটালে গ্যাসের বড়ি ছিল সেটাই খেয়েছি। মানে খুব যে বেশি জ্বর আসছে সেটা না, কিন্তু শরীরটা জ্বর জ্বর ভাব লাগতেছে, গলা ব্যথা হয়ে গেছে। জ্বর আসছে কিন্তু মানে কাজ করছি তো, কাজের জন্য মনে হয় জ্বরটা ইস্যু করতে পারছি না, লড়াই করছে, লড়াই না আমার শরীরের সাথে লড়াই করছে আমার সাথে, তো সেজন্য জ্বর আসছে ঠিকই, কারণ গলা ব্যথা হয়ে গেছে, মাথা ব্যথা করে, শরীরটা কীরকম যেন লাগে, ঝিমঝিম করে। তো পুরোপুরি বিছানায় একবার যদি পড়ে যাই তখন আর পাত্তা পাওয়া যাবে না, সহজে কমবে না, তো সেজন্য খেয়ে নিলাম জ্বরের ওষুধ। জ্বরের না, এটা কি ব্যথার ওষুধ, জ্বরের একটা খেতে হবে, ভুলে গেলাম। এই যে জ্বরের ওষুধ কালকে দুইটা খাওয়া হয়েছে, আজকে একটা খাবো কি খাবো না ভাবতেছি। এখন বর্তমান ভালো আছি, শুধু শরীরের ব্যথা আছে, জ্বর জ্বর ভাবটা নেই, কিন্তু মাথা ব্যথা একটু একটু আছে। তো তোমরা অনেকেই বলেছিলে এই বিটেক্সটা রাত্রিবেলা থাকার সময় ঘুমানোর সময় লাগাতে, তো আমি কিন্তু সেটাই করি। সেদিন একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলাম। তাছাড়া এই যে খাওয়া দাওয়ার পর যখন আমি ঘুমাবো তখন এই কি ঘুমাতে যখন যাই তখনই আমি ওষুধটা লাগাই। আর এই আঙ্গুলের মধ্যে কি হয়েছে দেখো, এই আঙ্গুলগুলোর এই যে এগুলো করে না উঠে যাচ্ছে রোয়া লাগাতে লাগাতে, আর এগুলো ব্যথা করে, বাসন মাজলেও ধরে, মানে লবণ জল লবণ এগুলো হাতালেও ধরে। তো চলো বন্ধুরা, আজকের জন্য আমি ব্লগটাকে এখন এখনই শেষ করছি। যদি ভালো থাকি তো কালকে আবার দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি।
অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য আর আমাদের পাশে থাকার জন্য। আর কয়েকদিন ধরে আমি মোবাইলে সেরকম ভয়েস দিতে পারছি না, মেয়েরাই ভয়েস দিচ্ছে, শুধু মানে এডিট করে একটু রাখি আর মেয়েদেরকে বলি, ওরা একটু ভয়েস দিচ্ছে দুদিন ধরে। তো চলো টাটা সবাই।